আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে, দুনিয়ার সকল পেরেশানি থেকে, দুনিয়াবি বিভিন্ন কাজ কাম থেকে ফারেক করে সে মহান রব, সৃষ্টিকর্তা, মহান খালেক আল্লাহ তাআলার, আল্লাহ ও আল্লাহ রসুলের কোরআন ও হাদিস থেকে ঈমান আমল সম্পর্কে কিছু কথা বলা এবং শোনা তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহতারমা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে বান্দা ও বান্দি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তার নিয়ামতকে বাড়াইয়ে দেব। আর যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তা আমি তার কাছ থেকে নিয়ামত ছিনে তো নিব নিব এবং কঠিন আযাবে গ্রেফতার করব। মহতরমা মা ও বোনেরা, এই জন্য সর্বহালতে, সর্ব অবস্থায়, সুখে দুঃখে, কষ্টে পেরেশানিতে, অভাবে অনটনে, ক্ষুধা অবস্থায় অথবা খাওয়া অবস্থায়, যেই হালতে থাকি না কেন, আমার শরীরের জামা অনেক দামি আছে, আর একজন আমার শরীরের জামা তালি লাগা আছে, হ্যাঁ, একজনে অনেক দামি পোশাক পরে আসে আর আমি একটু কম দামার জামা পরে আসি। তো একজন একটা ভালো চশমা পরে আসে আর আমি একটু কম দামার চশমা পরে আসি। তো একজন ভালো হ্যাঁ দামি গাড়িতে চলাফেরা করতেছে আর আমি কম দামা গাড়িতে চলাফেরা করতেছি। তো একজনের অনেক দামি বাড়ি আর একজনের আর আমার বাড়ি হচ্ছে কম দামা। তো মহতরমা মা ও বোনেরা, যদি মনের মধ্যে এই নাশকরিয়াতা আসে, তো মনে করতে হবে যে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট নই। যদি এরকম কোনো অবস্থা আসে যে না, অমুকের বাড়ি তো অবস্থা ভালো, তো তার বাড়িতে তো ভালো ভালো দামি দামি জিনিসপত্র আছে, তো আমার বাড়িতে তো নাই, আহ আমাকে যদি ওরকম হইতো তাহলে তো আমি অনেক ভালো থাকতাম। তো মহতারাম মা ও বোনেরা, আমি যে অবস্থায় আছি, যে হালতে আছি, সেই হালতের উপর ঈমান আনাটাই হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন এবং আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করা। আর যদি আমরা শুকরিয়া আদায় না করি, তো আল্লাহ বলতেছেন ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা আমার না শুকরিয়া আদায় করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব অনেক কঠিন।
অতএব আমাদের সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা চাই। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম মা ও বোনেরা, আমাদের জিন্দেগি, আমাদের এই হায়াত অল্প সময়ের জন্য। তো কেমন সময় অল্প সময়? তো বলা হয়েছে যে আমি আজকে রাত্রে ঘুমাইলাম আর সকালবেলা মসজিদ থেকে এলান আসলো যে উমুকের ভাই নাই, উমুকের মা নাই, উমুকের বোন নাই। তো আমার এই চোখটা বন্ধ হয় হচ্ছে আমার এই হায়াত। আমার চোখ যে বন্ধ হইতে চোখটা খুলতে যে সময় লাগে, এ সময়ের আগেও মালাকুল মউত আমার জানটা নিয়ে নিতে পারে। অতএব আমার যে প্ল্যান, আমার যে উদ্দেশ্য, আমার লক্ষ্য, আমার দায়িত্ব, সব কিছু দুনিয়াতে থেকে যাবে। কিন্তু যখন আর মালাকুল মউত আমার হায়াতটাকে নিয়ে নেবে, আমার জানটা কবজ করবে, তো দুনিয়ার সকল ব্যস্ততা, দুনিয়ার সকল পেরেশানি, এ সব কিছু পড়ে থাকবে। আর আমার সাথে একমাত্র আখেরাতে ঈমান ও আমল যাবে। আর একজন বান্দা বান্দির প্রকৃত বন্ধু হচ্ছে ঈমান ও আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানুষ মৃত্যুর পর তার সাথে তিন ধরনের বন্ধু যায়। এক বন্ধু তার আত্মীয় স্বজন, আর এক বন্ধু তো তার হতে সে ধন সম্পদ, আর এক বন্ধু হচ্ছে তার ঈমান ও আমল। তো মহাতরম মা বোনেরা, আপনি একটু গভীরভাবে চিন্তা করি, এই তিন বন্ধুর মধ্যে আমরা সবচেয়ে বেশি সময় কোনটাকে দিয়েছি? সবচেয়ে আমরা বেশি সময় দিয়েছি আমাদের সম্পদের পিছনে। কারণ সকাল হইলেই আমরা বেরিয়ে যাই, আবার সেই রাত আটটা পর্যন্ত, কেউ রাত নটা পর্যন্ত দুনিয়ার ব্যস্ততার মধ্যে বেশি সময়টা কাটাই ফেলতেছে, বাজারে ঘাটে কাজ কামে। এরপরে কি আমরা কিছু অবসর টাইমে আমরা আমাদের পরিবারের সাথে সময় দিই, আর সবচেয়ে কম সময়টা দিই হচ্ছে ঈমান আমলের পিছনে। তো আমরা যেটাকে সবচেয়ে বেশি সময় দিয়েছি আমাদের সম্পদ, আর মাথার মধ্যে সবসময় সম্পদটাই মাথায় ঘুরফের করে, সেই সম্পদকে আমরা সবচেয়ে বেশি সময় দিয়েছি। আর মৃত্যুর পর আল্লাহ রসুল বলছেন সর্বপ্রথম আমার থেকে যে বন্ধু বিচ্ছিন্ন হবে সেটা হলো যেটার পিছনে সবচেয়ে বেশি সময় দিয়েছি সে বন্ধুটা। আর সে বন্ধুটা কি? সম্পদ।
কারণ এই যে মৃত্যুবরণ করলাম আর আমার শরীরের জামা, আমার এই যে যা কিছু আছে সব কিছুর মালিকানা আমার থেকে হারিয়ে গেল। এই জামা কাপড়ের মালিক আর আমি না, এসব কিছুর মালিকানা আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এবং কি এই যে মোবাইল বা এই যে চশমাটা, এটা আমার, কিন্তু মৃত্যু হলে এটার মালিক ইসলামিক রাষ্ট্রীয়ভাবে আমার না, এটা আর এক শ্রেণীর হয়ে গেল এবং তাদের জন্য এটা নেওয়া জায়েজ হয়ে যাবে, আমাকে বলাই লাগবে না। আমার এক বিঘা জমি আছে, তো আজকে আমি মৃত্যুবরণ করলাম, এক বিঘা জমিতে আমি অনেক খাটলাম, মেহনত করলাম, যা সম্পদ হচ্ছে আমি গ্রহণ করছি। তো মৃত্যু হওয়ার সাথে সাথেই আমার এই সম্পদ বলতে হবে না যে এই যে তোমাদেরকে আমি দিলাম, এটা বলতে হবে না, অটোমেটিক মালিকানা চেঞ্জ হয়ে যাবে। অতএব মৃত্যুর সাথে সাথে সর্বপ্রথম আমার থেকে বিচ্ছিন্ন হচ্ছে কি আমার সম্পদ, যেটার জন্য আমি সবচেয়ে বেশি সময় লাগাইছি। এরপরে আমার আত্মীয় স্বজন একটু সময় একটু কম দিয়েছি তাদেরকে হয়তো, তো তারা ও একটু পরে যাবে, কিন্তু তারা কবর পর্যন্ত আমার সাথে থাকবে। কোন পর্যন্ত? কবর পর্যন্ত। একটু কান্নাকাটি করবে, আমার শরীরে আমাকে কাফনের কাপড় পরাই দিবে, আমাকে গোসল করাইবে, আমার খাটলিটা ব্যবস্থা করে দিবে, আমার কবরটা খুঁড়বে, খোঁড়ার পর আমার কবরে সবাই তিন খাবল করে পানি মাটি দিবে, এরপরে মিনহা খলাকনাকুম মিনহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে দিবে। মাটি দেওয়ার পর হয়তো একটু দোয়া করবে, দুই থেকে তিনটা দিন হয়তো কেউ কেউ যাবে, সবাই না। আবার হয়তো আমার খুব মহব্বত করে আমার হয়তো ছেলে, আমাকে হয়তো খুব মহব্বত করে আমার বাবা অথবা আমার মা অথবা আমার মেয়ে, তো তারা হয়তো কিছুদিন দুই থেকে তিন দিন হয়তো আপনার কবরের কাছে যে একটু সূরা ইয়াসিনটা পড়বে। কিন্তু আমভাবে আপনার আমার সব আত্মীয় স্বজন ওই যে কবর দিলাম এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এরপরে আর আপনার চেহারা কেউ দেখতে পাবে না, আপনার আমার সাথে কেউ থাকবে না। এরপরে পরকালে জিন্দেগি শুরু হলো, কবরের জিন্দেগি। আর ওই কবরে যেখানে আমার বিছান নাই, ব্যথা নাই, যেখানে আমার এই ঘরের বাতি নাই, যেখানে আমার ফ্যান নাই, সে কবরের জগতে সবচাইতে কম সময়টা গেল। যেই জিনিস আমি সবচাইতে বেশি কম সময় লাগাইছি ইমান আমলের জন্য, সেই ছোট্ট অল্প কিছু আমল নিয়ে আমি কবরে চলে গেলাম।
অতএব মুহতারাম মা ও বোনেরা, আমাদের সময়ের, আমাদের দিনের বেশিরভাগ সময় ঈমান ও আমলের প্রতি লাগাইতে হবে, আমলের প্রতি সময়টা বেশি লাগাইতে হবে। আমাদের জবান দিয়ে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কতটি কথা বের হচ্ছে, কতটি গীবত হচ্ছে, কতগুলা কথা আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে আমি আলোচনা করতেছি, কতগুলো কথার দ্বারা আল্লাহ আল্লাহ রসুল অসন্তুষ্ট হয়, এই কথাগুলো আমরা একটু চিন্তা করতে হবে। আমরা যদি চিন্তা করি তো দেখা যাবে যে সকালে উঠে আমরা শুরু করে দিলাম দুনিয়াবি কথাবার্তা, আমরা দুনিয়াবি কাজ, তো বাড়ির রান্নাঘরের কাজ, তো দামি বাড়ির ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, এরপরে আবার দুপুরে রান্না, এই কাজ কাম, আবার আত্মীয় স্বজনের সাথে গল্প গুজব বা পাশের কোনো বাড়ির সাথে হয়তো গীবতের লিপ্ত হয়ে গেলাম, এভাবেই আমার জীবনটা পার হয়ে যাচ্ছে। অথচ একটু চিন্তা করে দেখি যে ঘরটা আমি সাজিয়েছি, এ ঘরে কষ্ট করে আমার স্বামীকে বলে বলে একটা খাট নিয়ে আসি দামি, তো আমার স্বামীকে বলে বলে আমার মেয়ের বাড়িতে একটা দামি সুকেশ পাঠাইছি, হ্যাঁ, তো আমার বাড়িওয়ালাকে বলে বলে বাড়িতে টাইলস লাগাইছি, তো টাইলস লাগা হয়েছে, টাইলস লাগা আছে, কিন্তু এখন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক আসে তো এ ঘর, এ খাট, এ বাড়ি সব কিছু রেখে আমাকে নিয়ে চলে যাবে। এই জন্য মহতারাম মা ও বোনেরা, আমাদেরকে বেশি থেকে বেশি আল্লাহমুখী হতে হবে, আল্লাহর বরত্বের কথা শুনতে হবে, বেশিরভাগ সময় জিকির করতে হবে। আকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশির বেশি জিকির করতে হবে। কেন বেশি করতে হবে? কারণ নবীদের ঈমান একই রকমই থাকে। নবীদের ঈমান কি হয়? বৃদ্ধি হতে থাকে, নবীদের ঈমান বাড়তে থাকে। ফেরেশতাদের ঈমান কমেও না বাড়েও না,
বাড়ে স্থির, কনস্ট্যান্ট, স্থির।
স্থির, কনস্ট্যান্ট। আর হচ্ছে মুমিন বান্দা যারা আছে, আল্লাহর বান্দা আছে, তাদের ঈমান মেহনতের কারণে বাড়ে, আবার ঈমান অমেহনতের কারণে কমে যায়। অতএব যে বান্দা বেশি ঈমানের মেহনত করবে, যে বান্দা ও বান্দি বেশি থেকে বেশি ঈমানের আলোচনা করবে, যে বেশি আল্লাহর বেশি বেশি জিকির করবে, তার ঈমান তত বেশি বাড়তে থাকবে। সাহাবা ইকরামদের মতো বড় বড় সাহাবা ইকরামদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে সাহাবারা, তোমরা তোমাদের ঈমানকে বাড়াইতে থাকো। জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে বাড়াও। সাহাবা ইকরামগণ বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুমিন, আপনি কি আমাদের ঈমানের প্রতি সন্দেহ করছেন? আমরা কি কাফের হয়ে গেছি যে আমাদেরকে ঈমান আনতে বলছেন?
সাহাবা ইকরামগণ বলতেছেন, কাইফা নুনাজ্জিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে আমাদের ঈমানকে বৃদ্ধি করব? আমরা তো মুমিন, আমরা তো ঈমান এনেছি, তারপরও কিভাবে আমরা ঈমান আনবো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি থেকে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা তোমাদের ঈমানকে বৃদ্ধি করতে থাকো।
সুবহানাল্লাহ।
এই জন্য সকাল সন্ধ্যা রাত্রে আমাদের বেশি বেশি কালিমা পড়া চাই, কালিমা জপা চাই, তিন তাসবিহ পড়া চাই। কিন্তু আমাদের কালিমা তিন তাসবিহ তো দূরে থাক, আমরা ঘুম যাই বাচ্চাদেরকে নিয়ে ফোন টিপতে টিপতে, আমরা ফোন টিপতে টিপতে ঘুম যায়, আমরা খবর দেখতে দেখতে ঘুম যায়,
গান শুনতে শুনতে।
গান শুনতে শুনতে ঘুম যায়। তা আমাদের ইমানের অবস্থা কি একটু চিন্তা করি। অতএব আফসোস যে যদি আমাদের ইমান, আমাদের আমল খেয়ে আমাদের এই জিন্দেগিটাকে সফলতা নিয়ে আসার জন্য যদি একটু ফিকির করতাম, একটু যদি মেহনত করতাম, দুনিয়া তো দুনিয়ার জায়গায় থেকে যাবে। বড় বড় বৈজ্ঞানিকরা বলতেছে এই মহাশূন্যে হাজার হাজার গ্রহ উপগ্রহ দেখতেছে, এই পৃথিবী একটা বালুকারাজির মতো, এই মহাশূন্যের কাছে এই পৃথিবী হলো একটা বালুকারাজির মতো, একটা বালুকা ক্ষুদ্র বালুকারাজির মতো। আর সেই মহা শূন্য থেকে যদি এই পৃথিবীকে দেখা যায়, এই পৃথিবীর মানুষগুলোকে যদি দেখা যায়, তো মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু এই পৃথিবীটাকে একটা ছোট্ট লাইটের কিরণের মতো, ছোট্ট একটা দানার মতো, ক্ষুদ্র একটা দানার মতো মনে হচ্ছে। এই সব কিছু, এই কোটি কোটি গ্রহ উপগ্রহ কে সৃষ্টি করেছেন?
আল্লাহ
এই চাঁদ সূরজ কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
প্রত্যেকটা গ্রহ উপগ্রহ তার নিজ কক্ষপথে চলতেছে, এই পৃথিবী তার নিজ কক্ষপথে চলতেছে।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর ওপরে, এই পৃথিবীকে আবার চতুর্দিকে ঘুরতেছে চাঁদ, এই চাঁদেও তার নিজের কক্ষপথে চলতেছে।
সুবহানাল্লাহ।
মিল্কি ওয়ে, গ্যালাক্সি, প্লুটো, বৃহস্পতি, শনি, এই যে বড় বড় গ্রহগুলো আছে, যে বলতেছে সেই সূর্য এই পৃথিবীর চাইতে কত চোদ্দ লক্ষ গুণ, তেরো লক্ষ গুণ বড়। একটু চিন্তা করি, একটু চিন্তা করে। তো আজকে বলতেছে যে বাড়িতে গ্যাস না, রান্না হয়নি। কেন রান্না হয়নি? বলতেছে যে গ্যাস নাই। কেন? প্রত্যেক মাসে গ্যাস কেনা লাগে, তো গ্যাস তো নিয়ে আসা হয়ে গেছে, এক মাস হয়ে গেল। কয় মাস? এক মাস হয়ে গেল। তো একটা সিলিন্ডার চোদ্দশো টাকা দিয়ে আমি গ্যাস কিনলাম, আর ছোট্ট এতক্ষণই জায়গাতে আগুন ধরাইতেছে, তারপর চব্বিশ ঘন্টা জ্বলছে কি
দু ঘন্টা তিন ঘন্টা
এই দুই তিন ঘন্টা সারাদিনের মধ্যে ব্যবহার করে। তো যার কারণে প্রত্যেক মাসে গ্যাস সিলিন্ডার ধুইতে হয় মাথায় করে, নাহলে এই যে রান্না হবে না, রান্না বন্ধ। একটু চিন্তা করি। তো এই একটু জায়গা জ্বালানোর জন্য কত গ্যাস লাগতেছে। রাস্তা দিয়ে যখন দেখি বড় বড় ট্রাক, গ্যাস ভর্তি ট্রাক লাগছে, পুরা এলাকাকে এলাকা সবারই বাড়িতে জ্বালানির জন্য আমদানি করতেছে, রপ্তানি করতেছে, কোটি কোটি টাকা খরচ করতেছে। এমনকি এই যে আমরা যে বাল্বের আলো দেখতেছি, এই বিদ্যুৎটাও গ্যাসে তেলে জ্বলতেছে। একটু চিন্তা করি মহতারাম মা বোনেরা, যে এই বাংলাদেশের সমান না, এই যে যে আমরা যে ঘরটাতে বসে আছি, এই ঘরটার সমান তেরো লক্ষ গুণ বড় ঘর যেতে হয়, কত বড় হবে বলেন?
সুবহানাল্লাহ।
তেরোটা ঘরের সমান। আমরা তো তেরোটা একটা ঘর থাকলে অনেক বড় বাড়ি রে, আমাদের যদি একটা বাড়ি থাকে তেরোটা ঘর, এতগুলা ঘর,
বিশাল বড় বাড়ি।
তেরোটা না তেরো লক্ষ গুণ এরকম বড় ঘর। তো ঘরের সমান বলেছেন বিজ্ঞানীরা, কি বলেছেন? এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সে সূর্য।
সুবহানাল্লাহ।
অতএব এই রহনপুরের মতো তেরো লক্ষ গুণ বড় সূর্যতে জায়গা আছে। এই গোমস্তাপুর থানা, রাজশাহী জেলা, এ বাংলাদেশ, এ পুরা পৃথিবী, এশিয়া মহাদেশ, ইউরোপ, আমেরিকা, সব দেশের চাইতে তেরো লক্ষ গুণ বড় ওই সূর্য। আর ওই সূর্যর কোন একটা জায়গা জ্বলতেছে না এরকম দেখতেছেন নাকি সব জায়গায় জ্বলতেছে?
সব সব জায়গায় লাগে।
আচ্ছা, আমার দাদারা মনে করেন ওই সূর্যটা জ্বলা অবস্থায় দেখেনি, একটু কম জ্বলতেছিল আর এখন একটু বেশি জ্বলতেছে, এরকম কিছু
না।
একটু চিন্তা করেন। সামান্য আমাদের রান্নাঘরের এক কোণাতে ছোট্ট একটা জায়গা গ্যাসে জ্বালানোর জন্য কত গ্যাস লাগতেছে, বিরক্ত হয়ে যাচ্ছে, গ্যাস কিনতে কিনতে মাথা খারাপ।
শেষ।
আর ওই মহাশূন্যে এই পৃথিবী, এই ঘরের চেয়ে তো বড় না, এই ঘরটা যদি জ্বালায় রাখি তাও কত গ্যাস লাগবে, এত বড় একটা ঘর যদি জ্বালায় রাখি, পুরোটা আগুন ধরায় রাখে, তো তেরো লক্ষ গুণ বড় এই সূর্য কে জ্বালিয়ে রাখছে?
আল্লাহ।
কোন বিজ্ঞানীরা সেখানে গ্যাস দিয়ে আসতেছে, কেউ তেল দিয়ে আসতেছে, এসব কিছু কে চালাইতেছেন? আল্লাহ। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে জাহান্নাম এমন ভয়ানক জায়গা যেখানে উত্তপ্ত আগুন আছে, এই পৃথিবীর আগুনের চেয়ে তো হাজার হাজার গুণ বেশি উত্তপ্তময় সেই জাহান্নাম রয়েছে।
আল্লাহ।
কিছুদিন আগে আর এক বিজ্ঞানিক বলতেছে যে এই পৃথিবী থেকে বৈজ্ঞানিকরা বিভিন্ন স্যাটেলাইট পাঠাইছে, বিভিন্ন তারা স্যাটেলাইট পাঠাইছে, সবচাইতে দূরে সূর্যের কাছাকাছি যেটা পাঠাইছে এটা হলো বিজ্ঞানীদের সবচেয়ে বড় আবিষ্কার, যে আমরা সূর্যের অনেক কাছে একটা কি পাঠাইছি, স্যাটেলাইট পাঠাইছে, তাও ওইটা কত লক্ষ কোটি গুণ দূরে।
প্রচুর দূরে।
তারপরও আমাদের বিজ্ঞানীরা বলতেছে এটাই সর্ব উচ্চ, মানে সর্ব সূর্যের সবচেয়ে নিকটে এটা পাঠাইছে। তো তারপরও ওখানের অবস্থা কি, যে ওখানেও ওই তাপটা আর গ্রহণ করতে পারছে না, গলে যাচ্ছে। আর একটু কাছে গেলেই কিন্তু গলে যাবে, কত লক্ষ গুণ দূর থেকেও ওই স্যাটেলাইটটা গলে যাবে, ওই জন্য আর ভয়ে পাঠাতে পারছে না। একটু চিন্তা করি তাহলে জাহান্নামের আগুন কত কঠিন।
সুবহান।
এবং তারা বলতেছে যে বিভিন্ন জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে দেখতেছি এরকম সূর্যের চাইতেও কোটি কোটি গুণ বড় আরো আলোকময় প্রজ্বলিত গ্রহ উপগ্রহ এই মহাশূন্যে রয়েছে। শুধু এরকম একটা নাই, কোটি কোটি এরকম মহাশূন্যে এর চাইতে লক্ষ লক্ষ গুণ বড় আরো রয়েছে।
সুবহান।
এই জন্য তো আল্লাহ তাআলা সূরা ফাতিহে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আলম মানে কি জগৎ সমূহের প্রতিপালক। এখানে ব্যাখ্যা করেছেন জগৎ সমূহের দ্বারা উদ্দেশ্য এই যে মহাশূন্য, একটার পর একটা একটার পর একটা যে মহাশূন্য আল্লাহ স্তর তৈরি করে রেখেছেন, এই সব কিছুর প্রতিপালক একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, একমাত্র প্রশংসা জ্ঞাপন করছে সে আল্লাহ তাআলার জন্য যিনি সমগ্র জগতের প্রতিপালক। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামতের দিবসের মালিক। শুধু এই দুনিয়াবি জগতের মালিক, কিয়ামত দিবস মানে পরকালের জিন্দেগিরও মালিক কে?
না।
আল্লাহ তাআলা। পরকালের জিন্দেগির মালিক কি আমার পীর?
না।
পরকালের জিন্দেগির মালিক কি আমার মুর্শিদ?
না।
পরকালের জিন্দেগির মালিক কি আমার দেবতা? পরকালের জিন্দেগির মালিক কি আমার মূর্তি?
না।
পরকালের জিন্দেগির মালিকও একমাত্র আল্লাহ।
আল্লাহ।
মালিক ইয়াউমিদ্দিন, তিনি শুধু এই আমাদের জিন্দেগির মালিক না, বরং পরকালের জিন্দেগিরও মালিক আল্লাহ তাআলা।
আল্লাহ।
অতএব কি করবো আমরা এখন? যেহেতু আল্লাহ তাআলা এই দুনিয়ারও মালিক, পরকালের জিন্দেগিরও মালিক, অতএব আল্লাহ তাআলা বলতেছেন ইয়াকা না'বুদু, অতএব আমরা ইবাদত করব আল্লাহ তাআলা কার,
আল্লাহ।
এবং আমাদের সাহায্য চাবো কার কাছে?
আল্লাহ।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে হে মাওলা আমরা সাহায্য প্রার্থনা করছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে আমাদেরকে পরিচালিত করুন যেই পথে আপনার প্রিয় বান্দাদেরকে নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, আপনি আমাদেরকে ওই পথে পরিচালিত করেন না যেই পথে গুমরাহ এবং পথভ্রষ্ট বান্দাদেরকে আপনি পরিচালিত করেছেন। অতএব মুহতারাম মা ও বোনেরা, আমাদের ঈমান, আমাদের আমল বৃদ্ধি করতে হবে। আমাদের ঈমান আমলের তাকাজা অনুযায়ী আমাদের জিন্দেগিকে পরিচালনা করতে হবে। যেভাবে জিন্দেগিকে পরিচালনা করলে আমরা হেদায়েতের পথে থাকব, যেভাবে আমাদের জিন্দেগিকে পরিচালনা করলে আমরা গুমরাহের পথ থেকে বাঁচতে পারবো, সেই পথকে অবলম্বন করতে হবে। আর সেই পথটা হচ্ছে সাহাবাওয়ালা পথ। সে পথটা সাহাবাওয়ালা পথ, সেই পথটা হচ্ছে নবীওয়ালা পথ। সেই পথেই আমাদের জিন্দেগিকে বিচরণ করতে হবে, সেই পথেই আমাদেরকে পরিচালিত করতে হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ যেভাবে তাদের জিন্দেগিকে বসর করেছেন, সেভাবে আমাদের জিন্দেগিকে বসর করতে হবে।
সাল্লাল্লাহু।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, মেয়েগণ যেভাবে দ্বীনের জন্য কুরবানি করেছেন, সেভাবে আমাদেরকে কুরবানি।